নমস্কার, আমার নাম অবন্তিকা মণ্ডল।
নমস্কার, আমার নাম অদ্বিতীয়া প্রামাণিক।
আমরা একটি কবিতা বলে শোনাবো। কবিতার নাম সারাদিন, কবি সুনির্মল চক্রবর্তী।
সারাদিন
ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে। হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এত সব আমি জানি অত কি। এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। নমস্কার।